প্রধান শিক্ষকের বক্তব্য রয়েছে। তারপর আমরা একটা ছোট্ট র্যালি, বেশি দূর যাব না, ছোট্ট একটা র্যালি করে আমরা বিদ্যালয়ে ফিরে আসবো। ফিরে এসে নিজ নিজ ক্লাসে বসবো, যে আমরা যেভাবে মিষ্টিমুখ করি সেইভাবে মিষ্টিমুখ করে বাড়ি যাব।
প্রত্যেকে দাঁড়িয়ে যাও। আমাদের র্যালি একটু হবে, সামান্য আমরা যাব। সবাই কথা শোনো, লাইন থেকে কেউ বাইরে যাবে না, লাইনের বাইরে কেউ যাবে না। কয়েকটা ছেলে কিন্তু নেমে গেল, আমাকে যেন নামতে না হয়। আমরা সামান্য র্যালি করব, খুব সুশৃঙ্খল ভাবে, ভালোভাবে। অপূর্ববাবু এখনই বললেন, তোমরা মন দিয়ে শুনলে। আস্তে। জাপানে একটা কথা প্রচলিত আছে, জাপান দেশে একটা কথা প্রচলিত আছে, "Better than 1000 days of diligent study is one day with a good teacher." অর্থাৎ হাজার দিন অধ্যয়নের চেয়ে, তুমি হাজার দিন যদি পড়াশোনা করো, বইয়ে বসে থাকো, তার থেকে অনেক বেশি ভালো কাজ দেয়, অনেক বেশি ভালো আমাদেরকে শিক্ষা দেয় যদি একটা গুড টিচারের সান্নিধ্যে থাকো। তাই শিক্ষক শিক্ষিকাদের দেখানো পথে যদি তোমরা চলো, তোমাদের জীবন ভালো হবে, আচার আচরণ ভালো হবে, সবকিছু ভালো হবে। সেইটাই অপূর্ববাবু আজকের এই শুভ লগ্নে স্বাধীনতা দিবসের প্রাককালে তোমাদের কাছে তুলে ধরলো। তো আমরা একটু র্যালি করব এখান থেকে, আমাদের মেটেলা গ্রামে সামান্য যাবে। আমরা একদম সুশৃঙ্খলভাবে এবং পুরো র্যালিটা আমি কৌশিক বাবুকে বলবো, পুরো র্যালিটা আজকে ভিডিও হবে। আমি এখানে বসে আজকে দেখবো এই ভিডিওটা। এই ভিডিওটা প্রথম দেখবো আমি, যে এই র্যালিতে কোন মেয়েরা এবং কোন ছেলেরা কত সুন্দরভাবে করেছে সেটা আমি দেখবো। কেউ খারাপ আচরণ করবে না, আমি জানি। আমি যখন বলে দিচ্ছি এই পুরোটা কৌশিক বাবু, তুমি পুরো ভিডিও করবে এটা। কেউ খারাপ, কে কতটা ভালো করছো, সুশৃঙ্খল ভাবে করছো, সেটা আমি দেখবো।
উপলক্ষে এই বিদ্যালয়ের শিক্ষক সম্মানীয় অপূর্ব চ্যাটার্জি মহাশয় কিছু বক্তব্য রাখবে, তোমরা একটু মন দিয়ে শোনো।
নমস্কার, সম্মানীয় নিবাসবাবুকে। আজ আমাদের বড় আনন্দের দিন, কারণ তোমরা সবাই জানো, সেই ছোটবেলা থেকেই তোমরা জেনে আসছো, আজ হচ্ছে 15ই আগস্ট, স্বাধীনতা দিবস, ইন্ডিপেন্ডেন্স ডে।
স্বাধীনতা দিবসে ঐতিহাসিক যে প্রেক্ষাপট, সে নিয়ে অনেক কিছু হয়েছে। তার আগে আমি আজকে এই যে উদযাপন সভা, সেই উদযাপন সভায় মঞ্চে যারা রয়েছেন শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহাশয় এবং আমার সহকর্মীবৃন্দ এবং শ্রদ্ধেয় অভিভাবক কিছু আছেন এবং আমার মঞ্চের সামনে স্নেহের ছাত্রছাত্রীরা, তোমরা আমাদের কাছে অতি প্রিয় পুত্রসম কন্যাসম। আজ এই স্বাধীনতা দিবসে 2025 সালে স্বাধীনতা দিবস সম্পর্কে প্রত্যেক বছর আমাদের প্রতিটা বইয়ের পাতায়, ইতিহাসের বইয়ের পাতায় অনেক কিছু পড়ি, কিন্তু বর্তমানে আমরা যেটা পড়ছি না সেটা আমরা বিদ্যালয়ে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে আমাদের যারা গুরু, শিক্ষাগুরু রয়েছেন তাদের কাছ থেকে শেখার চেষ্টা করব। তাই আজ 15ই আগস্ট 2025 সালে আমাদের প্রত্যেককেই দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে যে আগামী প্রজন্ম যদি আমাদের হাতে হয়।
একসাথে বলবে আমার সাথে, দেখবো আমার গলার জোর বেশি না তোমাদের, তোমাদের চেয়ে 4 গুণ 5 গুণ বয়স আমার। কি ঠিক তো না মিথ্যা? দেখি বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে। বাহ, গুড। এখানে প্রত্যেকে দাঁড়িয়ে থাকবে। আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেছে। আমরা এবার এই লাইনে এইভাবে দাঁড়িয়ে থাকবে, আমরা মিষ্টি বিতরণ করব, মিষ্টি নেবে বাইরে চলে যাবে, ঠিক আছে?